আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমে মানুষ মানুষকে হত্যা করলে কি পরিণত হবে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, وَمَن يَقْتُلْ مُؤْمِنًا مُتَعَمِّدًا فَجَزَاؤُهُ جَهَنَّمُ خَالِدًا فِيهَا وَغَضِبَ اللَّهُ عَلَيْهِ وَلَعَنَهُ وَأَعَدَّ لَهُ عَذَابًا عَظِيمًا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোন মুমিন যদি অপর কোন মুমিনকে ঈমানদারকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, তার ঠিকানা হলো ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা, হত্যা করার অপরাধে সারা জীবন জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। শুধুমাত্র জাহান্নামের আগুনে জ্বলতে হবে এমন নয়, সারা জীবন ভর আল্লাহ রব্বুল আলামিনের ক্রোধ গুসা তার উপরে নাজিল হতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের লানত আর অভিশাপ তার উপরে নাজিল হতে থাকবে। এমনকি আল্লাহ রব্বুল আলামিন হত্যাকারীর জন্য জাহান্নামে বড় আযাবের ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ তাআলা হত্যাকারীর জন্য বড় মাপের শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। এক নম্বর শাস্তি, ও জাহান্নামে যাবে। কই যাবে? জোরে বলতে হবে, হত্যাকারী কই যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ বলছেন, ইমানদার যদি ইমানদারকে বিনা কারণে ইচ্ছাকৃতভাবে হত্যা করে, ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহর গজব তার উপরে নাজিল হতেই থাকবে, আল্লাহর লানত তার উপরে নাজিল হতেই থাকবে, এবং আল্লাহ বলছেন আমি তোমার জন্য জাহান্নামে কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছি। অতএব দুনিয়ার দুই দিনের ক্ষমতার জন্য, দুইটা পয়সার জন্য মানুষ হয়ে মানুষকে হত্যা করব না আমরা, ইনশাআল্লাহ। মানুষ মানুষকে হত্যা করব না। দেশে আইন আছে, আইনের আশ্রয় নিব। মানুষ হয়ে মানুষের জীবন বিপন্ন করব না। যে মানুষ আরেকজনকে হত্যা করছে, ও সারা জীবন আর শান্তি পায় না, তৃপ্তি পায় না। যতই তসবিহ হাতে থাকুক, যতই আল্লাহর নামের জিকির উঠুক, যতই ভালো সাজুক আর বুজুর্গ সাজুক, যদি হত্যা করে সারা জীবনের আফসোস, অনুতাপ, পরিতাপ নিয়ে তাকে বেঁচে থাকতে হবে। অমুককে হত্যা করছি, না জানি আমার কোন সময় ধরে। কথা বলেন। তুমি আজকে যে অস্ত্র দিয়ে যেই ভাইকে যেভাবে হত্যা করেছো, তোমাকেও সেভাবে আল্লাহ হত্যা করার জন্য সেই অস্ত্র রেডি রেখেছেন। আজকে যদি কোনো বোনকে, স্ত্রীকে বিধবা করে রাখো, বুঝতে হবে তোমারও একদিন সময় এমন আসতে পারে তোমার বউ স্ত্রী একদিন বিধবা হবে। কোনো মায়ের সন্তানকে যদি এতিম করে রাখো, বুঝতে হবে অপেক্ষায় থাকতে হবে, তোমার সন্তানরাও একদিন এতিম হবে, রাস্তায় ভিক্ষার থালা আল্লাহ হাতে ধরিয়ে দিতে পারে। আর পরকালের ভয় তো আছে, ও তৃপ্তি পায় না, অশান্তি, অশান্ত হৃদয় নিয়ে যতদিন হায়াত থাকে ততদিন সে বেঁচে থাকে, শান্তি পায় না, সারাক্ষণ ভিতরে আনইজি ফিল করে, অশান্তি বোধ করে। তো তাদের শাস্তি হচ্ছে পরকালে জাহান্নাম এবং যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা আল্লাহ করেছেন। আর মানুষকে হত্যা করা, এগুলো হচ্ছে আকবারুল কাবাইর, সর্বোচ্চ পর্যায়ের অন্যায় অপরাধ যেগুলো রয়েছে তার মধ্য থেকে একটি হচ্ছে মানুষ হত্যা করা।
সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাবাইর, ইয়া রাসূলুল্লাহ, বড় মাপের অপরাধ কোনগুলো, একটা লিস্ট আমাকে দিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক জবাব দিলেন, আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার বড় মাপের কঠোর অপরাধ হচ্ছে আল্লাহর সাথে দ্বিতীয় অন্য কাউকে শরীক করা, আল্লাহর সাথে আর কাউকে শরীক করা যাবে? দুই নম্বর হচ্ছে ওয়া উকুকুল ওয়ালিদাইন, দুই নম্বর মস্ত বড় অপরাধ হচ্ছে বাবা অথবা মা দুজনের সাথে বা যে কোনো একজনের সাথে খারাপ ব্যবহার করা, তাদেরকে কষ্ট দেওয়া, এটা হচ্ছে দুই নম্বর মস্ত বড় অপরাধ। তিন নম্বর হচ্ছে ওয়াকাতলুন নাফসি, মানুষ হয়ে আরেক মানুষকে হত্যা করা, সে মুসলমান হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মাবলম্বী হোক, বিনা কারণে হত্যা করা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা মস্ত বড় অপরাধ। চার নম্বর অপরাধের কথা নবীজি বলেছেন ওয়া শাহাদাতু জুর, অন্যায়ভাবে আরেকজনকে ফাঁসানোর জন্য সাক্ষী দেওয়া। আওয়াজে মনে হয় বাংলাদেশের একদম নাই, জোরে বলতে হবে ঠিক কিনা? যারা অন্যায়ের আশ্রয় নিয়ে মানুষের জীবনকে বিপন্ন করার জন্য যারা অন্যায়ভাবে সাক্ষী দিয়ে চোদ্দ শিখের জেলখানাতে ঢুকিয়েছ, আল্লাহর হাবিবের ভাষ্য মতে জাহান্নামের আগুনে তোমাকে পুড়ে মরতে হবে। টাকার প্রভাবে, প্রতাপশালী হওয়ার কারণে, ক্ষমতার প্রভাবে, বিভিন্ন প্রভাবে প্রভাবিত হয়ে সে মানুষকে অন্যায়ভাবে ফাঁসিয়ে দেয়, মিথ্যা সাক্ষ্য দেয়। সমাজে বাস্তবতা আছে না নাই? এই মিথ্যা সাক্ষীর জন্য একদিন আল্লাহর কাছে ধরা দিতে হবে।